Slst Bangla ডেমো ক্লাসের নমুনা নোঙর কবিতা। ১. ভূমিকা ও কবি পরিচিতি। সুপ্রভাত। আজ আমরা আলোচনা করব আধুনিক যুগের অন্যতম গুরুত্বপূর্ণ কবি অজিত দত্তের লেখা নোঙর কবিতাটি। বোর্ডে লিখুন, অজিত দত্ত, নোঙর। নোংরার মানে কি? এটি হলো শিকল বা কাছির সঙ্গে বাঁধা সেই লোহার অঙ্কুশ যা জলযানকে এক জায়গায় স্থির রাখে। এই শব্দটি এসেছে ফার্সি লঙ্গর থেকে। কবি পরিচিতি। অজিত দত্ত ছিলেন কল্লোল যুগের আধুনিক কবি। তিনি বুদ্ধদেব বসুর সঙ্গে প্রগতি পত্রিকা সম্পাদনা করতেন। তার কবিতার মূল সুর হল স্বপ্ন ও বাস্তবতার দ্বন্দ্ব এবং রোমান্টিক আকাঙ্ক্ষা ও জীবনের রুদ্ধগতির হতাশা। আমাদের আলোচ্য কবিতাও সেই হতাশা এবং বন্ধনের কথাই বলে। ২. মূল পাঠ ও ব্যাখ্যা। কবিতার কয়েকটি গুরুত্বপূর্ণ লাইন তুলে ধরে বিশ্লেষণ করুন। ক. আকাঙ্ক্ষা ও নিষ্ফলতা। পাড়ি দিতে দূর সিন্ধু পারে নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি। দূর সিন্ধু পার হল আমাদের স্বপ্ন, লক্ষ্য বা জীবনের চরম সার্থকতা। তটের কিনারে নোঙর করা অর্থাৎ জীবনতরী অভ্যস্ত জীবনের গণ্ডিতেই বাঁধা। কবি দাঁড় টানছেন, অর্থাৎ চেষ্টা করছেন, কিন্তু নোঙরের বন্ধনে তা মিছে। এখানে জীবনের নিষ্ফল সংগ্রাম ফুটে উঠেছে। খ. জোয়ার ভাটার চক্র ও বন্ধন। জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। তারপর ভাটার শোষণ স্রোতের প্রবল প্রাণ করে আহরণ। জোয়ার যেন জীবনে আসা সুযোগ বা মুক্তির আহ্বান। ভাটা হল প্রতিকূলতা বা ব্যর্থতা যা সেই সুযোগকে কেড়ে নেয়। এই জোয়ার ভাটার চক্রে জীবন বারবার এ তটের কাছে, অর্থাৎ চেনা জীবনেই বাঁধা পড়ে থাকে। গ. নোঙরের স্বরূপ। যতই না দাঁড় টানি, যতই মাস্তুলে বাঁধি পাল, নোঙরের কাছি বাঁধা, তবু এ নৌকা চিরকাল। এটি কবিতার কেন্দ্রীয় বার্তা। নোঙরের কাছি হল সেই অদৃশ্য বাঁধন যা হতে পারে দায়িত্বের বেড়াজাল, স্নেহ মায়া, পুরনো অভ্যেস বা জীবনের প্রতি মোহ। কবি বুঝতে পারেন তার দাঁড় টানা বিরামহীন হলেও তা নিষ্ফল ও ফলহীন। মুক্তি চাওয়া সত্ত্বেও এই বন্ধন থেকে মুক্তি নেই। ৩. মূলভাব ও তাৎপর্য বিশ্লেষণ। নোঙর একটি প্রতীকী কবিতা। এর মূল বার্তা হল নোঙর প্রতীক, অদৃশ্য বন্ধন, মোহ বা দায়িত্বের বেড়াজাল। বাণিজ্য তরী প্রতীক, মানুষের উচ্চাকাঙ্ক্ষী জীবন। সারকথা, মানুষ বৃহত্তর জীবন ও মুক্তি চায়, কিন্তু নিজের জীবনেরই দায়িত্ব ও মোহ তাকে চেনা জগতে চিরকাল বেঁধে রাখে। এই রুদ্ধগতির যন্ত্রণা ও নিষ্ফল সংগ্রামই আধুনিক জীবনের কঠিন সত্য, যা অজিত দত্ত এই কবিতায় তুলে ধরেছেন।
4. প্রশ্ন ও সমাপ্তি। তাহলে আমরা দেখলাম অজিত দত্ত কিভাবে একটি সাধারণ বস্তুকে, নোঙর, জীবনের গভীর হতাশা ও বন্ধনের প্রতীকে পরিণত করলেন। তোমরা কি কেউ বলতে পারবে, এই কবিতার মতো তোমাদের জীবনের কোনো নোঙর কি তোমাদের স্বপ্ন পূরণের পথে বাধা সৃষ্টি করছে? উত্তর শোনার জন্য সামান্য বিরতি। খুব ভালো। আজকের আলোচনা এখানেই শেষ। ধন্যবাদ।